যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহর কাছে চাওয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিন বান্দারা, ইস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে চাও। কার কাছে? বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ, কিসের মাধ্যমে? সবর এবং নামাজের মাধ্যমে। বন্দিরা বলতো, আব্দুল সালাম পিন্টুর রাত্রের কান্নার কারণে আমরা পাশের রুমে ঘুমাইতে পারি না। বন্দিরা চিল্লায় কান্ত, তাহাজ্জুদ করে চিল্লায় কান্দে, আমি পর্যন্ত আওয়াজ শুনছি। হ্যাঁ, তাহাজ্জুদ পড়ে চিল্লায় কান্ত, আল্লাহ আমার মুক্তি দাও। মাঝে মাঝে সকালবেলায় গিয়ে আমার তাহাতাইতাম, বাবা আর কান্দেন না, আল্লাহ আপনার মুক্তি দিব ইনশাআল্লাহ। এত মানে এই যে কারাগার মানুষকে আমরা, এই জন্য আমি একটা গজল গাইতাম মাঝে মাঝে, কারাগার সে তো বন্দিশালা নয়, এ তো একাত্ম শুদ্ধির ঘর, ইবাদতের এক নীরব পরিবেশ। সুবহানাল্লাহ। মানে কারাগারে আপনি যদি চান ইবাদত করতে, আল্লাহর সাথে একাগ্র চিত্তে কান্না করতে, আল্লাহর কাছে কিছু চাইতে, এর চাইতে উত্তম জায়গা আর নাই, এর চাইতে উত্তম জায়গা আর নাই। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে পাওয়া, আসলে কার জীবনে কি হবে এটা আমি আপনি জানি না। এই কারাগার আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়ার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছু না। দুনিয়ায় বিপদে পড়লে একমাত্র পাশে পাওয়া যায় আল্লাহকে। কাকে পাশে পাওয়া যায়? আল্লাহকে। এই যে আল্লাহর জন্য মহাব্বতে আপনাদের এলাকার অনেক বড় নেতা কিছু হাদিয়া পামু এই আশায় কথাগুলো বলতেছি না। আমি কোনো জায়গায় গিয়ে কোনো নেতাকে নিয়ে আজ পর্যন্ত কথা বলছি, এটা আমার যারা চিনে মোটামুটি এরা জানে। সব জায়গায় গিয়া যেই দলের নেতাই হোক আমি বিরোধিতা করবার চেষ্টা করি, কিন্তু এই জন্য কথাগুলো বললাম যে আগামী দিনে আপনারা তারে নিয়ে নাইচা জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে দিয়ে না। আবার এই লোকটা যদি আল্লাহ পাক নিয়ে আসে, আল্লাহ পাক যেন সৎ রাখে তাকে, আদর্শের সাথে জীবন যাপন করে দুনিয়া ত্যাগ করতে পারে। এই জন্য আপনাদের কাছে এই কথাগুলো বলা। চামচা একদল তৈরি হয়ে যায়, চামচামি করে নেতাদের চরিত্র খারাপ বানায় ফেলে। চামচামি করা যাবে না। আদর্শের উপর মানুষ যেন টিকে থাকতে পারে, আদর্শিক মানুষ যেন আমরা হতে পারি, দিনের পক্ষের মানুষ যেন আমরা হতে পারি। আমাদের রাজনৈতিক নেতারাও যেন এ কথা বলে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে যদি জিহাদ করতে হয় আলেমদের ডাকে আমরাও ময়দানে যেতে প্রস্তুত। আমরা এই আশা আপনাদের কাছে চাই। আর আলেমরা জিহাদের ডাক দিবে আর আপনারা জঙ্গি কয়ে জেলখানায় নিবেন, এগুলো হইলে কয়েকদিন পরে এই নেতাদেরকে জনগণ ধরে ধরে পিটাবে। কারণ কি? কারণ আলেমদের ডাকে যদি আওয়াম সাড়া না দেয়, এই মাঝখানে যদি কোনো নেতা বিরোধী হয়ে যায়, এ বেশি দিন জনপ্রিয়তা ধরে রাখতে পারবে না।
বেশি দিন একে মানুষ পছন্দ করবে না। আজকে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, প্রধান উপদেষ্টা ভারতের বারবার হুমকির মুখে, ভারতের বিভিন্ন থ্রেট, হুমকি ধমকি, সীমান্তে তাদের হাজার হাজার মানুষ আইসা আমাদের সীমান্ত ভেঙে ফেলার অবস্থা, বিভিন্ন এলাকায় প্রশাসনের সাথে বাদানুবাদ, ঝগড়া, তার মধ্যে আমাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা, সবকিছু মিলায়া প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক নেতা, ধর্মীয় নেতা, আলেম উলামা তাদেরকে ডেকেছে। জিনিসটা আমার ভালো লেগেছে। একসাথে সিদ্ধান্ত হবে, আমরা ভারতকে ভয় করি না, আমরা ইসরায়েলকে ভয় করি না, আমরা আমেরিকাকে ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর গোলামি করি। আমরা কাকে ভয় করি বলেন না, কাকে ভয় করি? আমরা ভারতের গোলামি মানি না, আল্লাহর গোলামি মানি। ভারত যতই হুমকি ধমকি দেখ, আমরা পরোয়া করি না, একমাত্র আল্লাহকেই পরোয়া করি। হ্যাঁ, মুসলমান মাথা নত করবে তো কার কাছে? শির নত করবে তো কার কাছে? আল্লাহর কাছে। ছাড়া এই শির কোন ভারতের গোলামি করবার জন্য নত হবে না ইনশাআল্লাহ। আমরা জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নিব, তবুও ভারতের গোলামি করবো না ইনশাআল্লাহ। সত্যি কথা, এই কয়েকদিনে বিগত 5ই আগস্টের পরে এই কয়েকদিনে স্বাধীনতার একটু একটু ঘ্রাণ পাইতেছি, ভাল লাগতেছে ভাই। সত্যি কথা, এই 3 মাসেও ভালো লাগে নাই। এই কয়েকদিনে ভারতের হুমকি ধমকির বিরুদ্ধে বাংলাদেশের নেতা এবং আলেমদের গর্জন দেখে মনে হইতেছে আমরা একটু স্বাধীন। অন্তত ভারত থেকে, রয়ের কাছ থেকে কিছুটা হলেও আল্লাহ মুক্তি দিছে। আপনারা কল্পনা করতে পারবেন না, এগুলো সাধারণ মানুষ যারা রাজনীতি সচেতন না, এরা বুঝবে না বিষয়গুলো। বাংলাদেশের আলেম রফিকুল ইসলাম মাদানির ফাইল দেখে এটা কি হইতে পারে? কল্পনা করা যায়? আমার জেল গেটে আমার একটা উকিল বন আছে না, ওই যে উকালতনামা, এইটা সাইন করে আমার ভাই নিয়ে গেছে, কারারক্ষীরা ধরে না এমন করতেছে। কই কি হইছে? কয় না না না, মাদানির ফাইল নেওয়া যাবো না, রয়ের লোক আছে। কল্পনা করতে পারেন? মানে আমাদের ফাইলটা র দেখে, র চেক করে। কি এক বাংলাদেশ তৈরি করছিল হাসিনা। এর চাইতে নির্লজ্জতা কি হইতে পারে যে আরেক দেশের গোলামি করতে গিয়া বাংলাদেশকে তাদের কাছে বিক্রি করে দেওয়া। আলহামদুলিল্লাহ 2024 হাসিনা মুক্ত হয় নাই, 2024 ভারতীয় দালালদের থেকে মুক্ত হয়েছে, র থেকে আমরা মুক্তি পাইছি। আপনি কল্পনা, আমি সত্যি এই কয়েকদিন একটু স্বাধীনতার ঘ্রাণ পাইতেছি আলহামদুলিল্লাহ। এই জাতীয় ঐক্যের ডাক, ওলামায়ে কেরামকে ডাকা, যে কোনো মুহূর্তে উম্মার যুব সমাজকে, আমাদের কাজটা কি? এই সরকারকে বলবো গোলামি করবেন, টনকে টন ইলিশ পাঠাবেন, আমরা কিন্তু আওয়ামী লীগের মতো আচরণ শুরু করবো আপনাদের সাথেও। আর যদি গোলামি বাদ দিয়া স্বাধীন স্বকীয়তা দেখান, আমরা আপনাদের সাথে আছি, শুধু সাথে না, প্রয়োজন হলে ময়দানে ঘুরে ঘুরে মুজাহিদ তৈরি করব, এদেশের জন্য, ইমানের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য মুজাহিদ বাহিনী তৈরি করবো আমরা ইনশাআল্লাহ। শুধু বাহিনী তৈরি করবো না, আমরা অগ্রণী ভূমিকায় থাকবো।
বেড়াকে বেড়াকে ঘুরে ঘুরে, ক্যাম্পে ঘুরে ঘুরে আমরা বয়ান করব, শাহাদাতের বয়ান। এই যুব সমাজকে শহীদ হওয়ার তামান্না তৈরি করে দিব। ঠাস করে ভারতের বাহিনীর মধ্যে ঢুইকা আত্মঘাতী হামলা করে সবগুলোর উড়াই দিবে ইনশাআল্লাহ। এমন যুবক তৈরি করবো, এমন ইউনিট তৈরি করবো ইনশাআল্লাহ আমরা। আর এই ইউনিটের প্রথম স্থানে থাকবো আমরাই। প্রয়োজনে যদি ডাক আসে রফিকুল ইসলাম মাদানি তোমাকেই যেতে হবে, ওই বাহিনীর ভেতরে ঢুকে তোমাকে এদেরকে উড়াইয়া দিতে হবে ইনশাআল্লাহ। আমরাই সবার আগে তৈরি থাকবো, আমরা সেই বাহিনী তৈরি করবো ইনশাআল্লাহ। তোরা তো বন্দুকের নলে, আমি তো মাঝে মাঝেই বলি, তোরা বন্দুকের নলে, মিসাইলের নলে তোরা কি দেখস? আগুন আর জাহান্নাম। আর আমরা দেখি বন্দুকের নলের মধ্যে শাহাদাত, আমরা বন্দুকের নলের মধ্যে দেখি জান্নাত। ঠিক কি ঠিক না? তো আমরা চাই কার কাছে? কার কাছে? সুবহানাল্লাহ।